ইব্রাহিমপুর একটি প্রাচীন এবং অনেক পুরাতন একটি বাড়ির মধ্যে আসলে আপনাদের দেখানোর জন্য আমাদের এলাকার খুবই একটা বৈশিষ্ট্য বা অনেক প্রাচীন একটা বাড়ি। আসলে এটা একসময় একটা রাজার বাড়ি ছিল। তো এখন এখন কিন্তু আসলে পরিত্যক্ত বা যারা আছে এবং তাদের উত্তরসূরি যারা আছে তারা আসলে বসবাস করতেছে। কিন্তু এই যে আমি যদি আপনাদেরকে দেখাই জিনিসটা, এই যে দেখেন, এই যে যে কারুকাজগুলো এখন পর্যন্ত কিন্তু টিকে আছে, শত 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 বছর আগের পুরনো যে বাড়ি এখন পর্যন্ত কিন্তু খুব মজবুত এবং আছে। তো আমি যদি আরো সামনের দিকে দেখাই, এদিকে কিন্তু বাড়ি কিন্তু এখনো খুব সুন্দর। এবং দেখেন এই যে একটু এদিকে আসেন, এই যে এখন পর্যন্ত কিন্তু দেখেন এখনো এখানে বসবাস করে হয়তো মানুষ, কারণ এই যে মিটার দেখা যাচ্ছে। তো আসলে এটা কিন্তু অনেক পুরনো বাড়ি। তো আসলে আমাদের এলাকার মধ্যে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর ইব্রাহিমপুর গ্রামের মধ্যে অবস্থিত এই পুরনো একটি বাড়ি। তো শুধুমাত্র ভিডিওটা করা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো কিরকম আপনারা জানাবেন, আর কে কে এখানে আসছেন ঘুরতে, আর এখানে ঘুরতে পারবেন। এই যে এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম এই যে পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো তার কারণে আসলে আসা, আমি তো বাইরে থেকে আসলে এরকম গ্রামীণ পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। শহর থেকে আমার গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে, তার কারণে আসলে একটু ঘুরতে আসলাম এবং আপনাদেরকেও এটা বিষয়টা দেখাইলাম বা জিনিসটা দেখাইলাম, একটু ভালো লাগবে। তো এটা আসলে সবাই চিনে, আসলে আপনি এখানে যদি প্যারামিয়ার নাম বলা হয় তাহলে কিন্তু এখানে নিয়ে আসে। যদি যে ভাই আমি প্যারামিয়ার বাড়িতে যাব, প্যারামিয়ার বাড়ির সাথে যে ইব্রাহিমপুর পুরান যে বাড়িটা, এটা কিন্তু আপনি দেখতে পারবেন।